খাদ্যে বিষক্রিয়ার জেরে অসুস্থ হয়ে পড়লেন ইসরায়েলের প্রধানমন্ত্রী BENJAMIN NETANYAHU। নেতানিয়াহুর দপ্তর থেকে এই খবরটি নিশ্চিত করা হয়েছে। আপাতত 3 দিন তিনি বাড়ি থেকেই কাজ করবেন বলে জানা গিয়েছে। তার অসুস্থতার খবর প্রকাশ্যে আসতেই বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রীকে কি কেউ তাহলে খুনের ছক করছে? সূত্রের খবর, গাজা এবং ইরানের ইসরায়েলে সংঘর্ষ চালানোর পর থেকেই অনেকেই সহ্য করতে পারছেন না নেতানিয়াহুকে। তাই এই পরিস্থিতিতে কোনো কিছুই যে অসম্ভব নয়, এমনটাই মনে করছে ওয়াকিবহল মহল। নেতানিয়াহুর দপ্তরের তরফে জানানো হয়েছে, খাদ্যে বিষক্রিয়ার জেরে 75 বছর বয়সী নেতানিয়াহুর ইন্টেস্টিনাল ইনফ্লেমেশন হয়েছে। শুধু তাই নয়, শরীরে জলের অভাবে ডিহাইড্রেশনেরও শিকার হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। বর্তমানে তাকে স্যালাইন দেওয়া হয়েছে। তাই চিকিৎসকের পরামর্শ, আগামী 3 দিন তিনি বাড়িতে বসেই কাজ করবেন। তবে আগের থেকে তিনি এখন অনেকটাই ভালো আছে বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, বেশ কিছু বছর আগে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন নেতানিয়াহু। 2023 সালে তার শরীরে পেসমেকার বসে। এরপর গত বছর ডিসেম্বরে তার প্রোস্টেটে অস্ত্রোপচার হয়েছিল। সেই সময় তিনি বেশ কিছুদিন কাজ করতে পারেননি। তখন ইসরায়েলের প্রধানমন্ত্রীর দায়িত্বভার সামলেছিলেন ন্যায় বিচার দপ্তরের মন্ত্রী Yariv Levin. High news network.